নমস্কার। আমি আজ আবার আপনাদের মহাভারত পাঠ নিয়ে এসেছি। আশা করি আপনারা শ্রদ্ধার সঙ্গে নিয়মিত আমার এই মহাভারত পাঠ শোনেন, অবশ্যই শুনবেন। আপনারা কতখানি বুঝবেন জানি না, আমার কিন্তু এই আপনাদেরকে মহাভারত পাঠ শুনিয়েই আনন্দ। যাই হোক, আপনারা সব ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। আর যদি সম্ভব হয় তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকে যেটা পড়ব সেটা হলো প্রভাসক্ষেত্রে পাণ্ডবদের সঙ্গে যাদবদের সাক্ষাৎ। বৈশম্পায়ন বললেন, রাজন, মহারাজ যুধিষ্ঠির সমুদ্র তীরে সমস্ত তীর্থ দর্শন করতে করতে এগিয়ে চললেন। তিনি সর্বপ্রকার সদাচার পালন করতেন, ভাইদের নিয়ে সব তীর্থেই স্নান করতেন। তাঁরা এক সমুদ্রগামিনী প্রশস্তা নদী তটে পৌঁছালেন। সেখানে স্নান তর্পণ করে বিশিষ্ট ব্রাহ্মণদের ধনদান করলেন। তারপর তাঁরা গোদাবরী নদী তীরে এলেন এবং স্নানাদি করে পবিত্র হয়ে দ্রাবিড় দেশের সমুদ্র তীরবর্তী পবিত্র অগস্ত্য তীর্থ ও নারী তীর্থ দর্শন করলেন। তারপর তাঁরা শূর্পারক ক্ষেত্রে গেলেন। সেখানে সমুদ্র পার হয়ে তাঁরা এক প্রসিদ্ধ বনে এলেন। সেখানে ধনুর্ধর শ্রেষ্ঠ পরশুরামের বেদী দর্শন করেন। এর কাছাকাছি বহু তপস্বীর বাস ছিল এবং পুণ্যাত্মা ব্যক্তিরা সেই বেদীকে পূজ্য বলে মানতেন। তারা তারপর বসু, মরুদ্গণ, অশ্বিনী কুমার, আদিত্য, কুবের, ইন্দ্র, বিষ্ণু, সবিতা, শিব, চন্দ্র, সূর্য, বরুণ, সাধ্যগণ, ব্রহ্মা, পিতৃগণ, রুদ্র, সরস্বতী, সিদ্ধ এবং অন্যান্য দেবতাদের পরম পবিত্র মন্দির এবং মনোহর স্থান দর্শন করলেন। সেই সব তীর্থে উপবাস ও স্নান করে বিদ্বান ব্রাহ্মণদের বহু মূল্য রত্ন বস্ত্র দান করে শূর্পারক ক্ষেত্রে ফিরে এলেন। সেখান থেকে ভ্রাতাদের সঙ্গে অন্য তীর্থাদি ঘুরে সুপ্রসিদ্ধ প্রভাস ক্ষেত্রে এলেন। সেখানে স্নান ও তর্পণ করে তাঁরা দেবতা ও পূর্বপুরুষদের তৃপ্ত করলেন। পরে 12 দিন শুধু জল ও বায়ু পান করে চতুর্দিকে আগুন জ্বালিয়ে তপস্যা করলেন। ভগবান শ্রীকৃষ্ণ বলরাম যখন জানতে পারলেন যে মহারাজ যুধিষ্ঠির প্রভাস ক্ষেত্রে উগ্র তপস্যায় রত হয়েছেন, তখন তাঁরা পরিকর সহ তাঁদের কাছে এলেন। তাঁরা দেখলেন পাণ্ডবরা ধুলায় ধূসরিত হয়ে ভূমিশয্যা নিয়ে রয়েছেন এবং রাজকন্যা রাজবধূ দ্রৌপদী কষ্ট ভোগ করছেন। তাই দেখে তাঁরা খুব দুঃখ পেলেন। মহারাজ যুধিষ্ঠির বহু দুঃখ ভোগ করলেও তাঁর ধৈর্যে শৈথিল্য দেখা দেয়নি।
তিনি বলরাম, শ্রীকৃষ্ণ, প্রদ্যুম্ন, সাম্য, সাত্যকী, অনিরুদ্ধ এবং অন্যান্য বৃষ্ণি বংশীয়দের অভ্যর্থনা জানালেন। তাঁর দ্বারা সম্মানিত হয়ে যাদবরাও তাঁদের অযাচিত আদর আপ্যায়ন করলেন এবং দেবতারা যেমন ইন্দ্রকে চারিদিকে ঘিরে বসেন, সেইভাবে ধর্মরাজ যুধিষ্ঠিরকে ঘিরে তাঁরা বসে রইলেন। তখন শ্রী বলদেব কমলনয়ন শ্রীকৃষ্ণকে বললেন, শ্রীকৃষ্ণ দেখো, ধর্মরাজ মস্তকে জটা ধারণ করে এবং বলকলে অঙ্গ আবরিত করে বনে নানা প্রকার কষ্ট ভোগ করছেন, আর পাপাত্মা দুর্যোধন রাজা হয়ে পৃথিবী শাসন করছে। হায় হায় হায়, পৃথিবী তো এর জন্য স্থির হয়ে যাচ্ছে না। এর দ্বারা অল্প বুদ্ধি ব্যক্তিরা মনে করবে যে ধর্মাচরণ করার থেকে পাপাচারই শ্রেষ্ঠ। ইনি সাক্ষাৎ ধর্মপুত্র, ধর্মই এর আধার। ইনি কখনো সত্যকে লঙ্ঘন করেন না এবং নিরন্তর দান করে থাকেন। তার রাজ্য এবং সুখ যতই নষ্ট হোক না কেন, তিনি কখনো ধর্মত্যাগ করতে পারবেন না। পাপী ধৃতরাষ্ট্র তার নির্দোষ ভ্রাতুষ্পুত্রকে রাজ্য থেকে বহিষ্কার করেছেন। তিনি পরলোকে পিতৃপুরুষের কাছে গিয়ে কি করে জানাবেন যে এদের সঙ্গে তিনি সঠিক ব্যবহার করেছেন? তিনি এখনও ভাবছেন না যে আমি কেন পৃথিবীতে অন্ধ হয়ে এসেছি এবং ওদের রাজ্যচ্যুত করা এরপর আমার কি গতি হবে। এই পাণ্ডবদের তিনি কি করে মুখ দেখাবেন? মহাবাহ ভীমের তো শত্রু সৈন্য ধ্বংস করার জন্য অস্ত্রেরও প্রয়োজন নেই, তার হুঙ্কারই তো সৈন্যরা ছত্রভঙ্গ হয়ে যাবে। দেখো, ভীম যখন দিগ্বিজয়ের জন্য পূর্ব দিকে গিয়েছিল, তখন সে একান্ত সমস্ত রাজাদের অনুচর সহ পরাজিত করে কুশলেই নিজনগরে ফিরে এসেছিল। কেউ তার কেশাগ্র স্পর্শ করতে পারেনি। কিন্তু আজ সেই ভীম ছেঁড়া পুরাতন বস্ত্র পরে দুঃখ ভোগ করছে। এই হাস্যমুখ বীর সহোদরকে দেখো, ইনি দক্ষিণ দেশের একজোট হওয়া সমস্ত রাজাকে দক্ষিণের সমস্ত তীরে পরাস্ত করেছিলেন। আজ ইনিও তপস্বী বেশ ধারণ করেছেন। পরম পতিব্রতা দ্রৌপদী, সকল সুখভোগের যোগ্যা, মহারথী দ্রুপদের সম্পদশালী যজ্ঞের বেদী থেকে এর জন্ম। তিনি কি করে এই বনবাসের দুঃখ সইছেন? দুর্যোধন কপটদূতে ধর্মরাজকে হারিয়ে তার ভাই, স্ত্রী এবং অনুচরদের রাজ্যচ্যুত করেছেন। তার এই বার বৃদ্ধি দেখে নদী পর্বত সমন্বিতা বসুন্ধরা দুঃখিত নয় কেন? সাত্যকী বললেন, বলরাম, এমন বৃথা অনুতাপ করার সময় নয়। মহারাজ যুধিষ্ঠির যদিও কিছু বলছেন না, তবু আমাদের যা কর্তব্য তা আমাদের করা উচিত। অপরকে রক্ষাকারী হলে লোকে তাঁর উপরই নির্ভরশীল হয়ে পড়ে। এখানে আমি, আপনি, শ্রীকৃষ্ণ, প্রদ্যুম্ন এবং শাম্ব কেন চুপচাপ বসে আছি? আমরা তো ত্রিলোক রক্ষা করতে সক্ষম। তাহলে আমাদের উপস্থিতিতে পাণ্ডবরা দ্রৌপদী এবং ভাইদের সঙ্গে বনে বাস করবেন, এ কি করে সম্ভব? আজই যাদব সৈন্যগণ অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে কুচকাওয়াজ করে দুর্যোধনকে পরাজিত করে ভাইদের সঙ্গে তাকে যমালয়ে পাঠিয়ে দিক। বলরাম, আপনি তো একাই আপনার ক্রোধে এই পৃথিবী ধ্বংস করতে সক্ষম। দেবরাজ ইন্দ্র যেমন বৃত্তাসুরকে বধ করেছিলেন, সেই রকম আপনিও দুর্যোধনকে তার সঙ্গী সহ বধ করুন। আমিও আমার তীক্ষ্ণ জ্বালার সাপের বিষের মতো বাণের সাহায্যে তার মস্তক ছিন্ন ভিন্ন করে দেব আর তলোয়ারের সাহায্যে কেটে টুকরো টুকরো করে দেব। তারপর সমস্ত কৌরব অনুচরদের বধ করব। প্রদ্যুম্ন যখন প্রধান কৌরব বীরেদের সংহার করবেন, সেই সময় তাঁর ছোঁড়া তীরে তীক্ষ্ণ আঘাত কৃপাচার্য, দ্রোণাচার্য, কর্ণ, বিকর্ণ সহ্য করতে পারবেন না। অভিমন্যুর বীরত্ব আমি খুব জানি। তিনি রণভূমিতে প্রদ্যুম্নেরই সমকক্ষ। শাম্বও তার বাহুবলে রথ ও সারথীকে নিয়ে দুঃশাসনকে বধ করতে সক্ষম। জাহ্নবী নন্দন অত্যন্ত পরাক্রমী, কেউই তাঁর বল সইতে পারেন না। আর শ্রীকৃষ্ণের বিষয়ে কি বলবো, তিনি যখন অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে সুদর্শন চক্র ধারণ করেন, তখন তিনি অপরাজেয়। দেবলোক ও এই পৃথিবীতে কোন কাজ তাঁর কাছে কঠিন? এখন অনিরুদ্ধ, গদ, উন্মুখ, বাহু, ভানু, নিত এবং রণবীর কুমার নিষট ও রণযোদ্ধা সারণ এবং চারুদেষ্ণ সকলেরই তাদের কুলোচিত পুরুষার্থ দেখানো উচিত। বৃষ্ণি, ভোজ ও অন্ধক বংশের প্রধান যোদ্ধাগণ এবং সাত্বত সুরকুলের সেনারা একত্রিত হয়ে রণভূমিতে কৌরবদের বধ করে যশ প্রাপ্ত করতে পারে। তাহলে যতদিন ধর্মরাজ যুধিষ্ঠির পাশায় হারজনিত নিয়ম পালন করবে, ততদিন অভিমন্যুর হাতে রাজ্যে শাসনভার থাকবে। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, সাত্যকি, তুমি নিঃসন্দেহে ঠিকই বলেছ, আমরা তোমার কথা মেনে নিচ্ছি, কিন্তু কুরুরাজ নিজে না জিতে রাজ্য গ্রহণ করতে চাইবেন না। মহারাজ যুধিষ্ঠির কোনো ইচ্ছা, ভয় বা লোভের বশে স্বধর্ম ত্যাগ করতে পারেন না। তেমনি ভীম, অর্জুন, নকুল, সহদেব এবং দ্রৌপদীও কাম, লোভ ও ভয়ে নিজ ধর্ম ত্যাগ করবেন না। ভীম, অর্জুন অধিরথ, পৃথিবীতে তাঁদের সমকক্ষ এমন কোনো বীর নেই যে তাদের সম্মুখীন হতে পারে। মাদ্রীপুত্র নকুল সহদেবও কিছু কম নয়। এদের সাহায্যেই এরা পৃথিবী শাসন করতে সক্ষম। যখন মহাত্মা পাঞ্চালরাজ, কেকয়নরেশ, চেদিরাজ এবং হয় একত্রিত হয়ে রণাঙ্গনে ঝাঁপিয়ে পড়বে, তখন শত্রুদের কোনো চিহ্নই থাকবে না। সব শুনে মহারাজ যুধিষ্ঠির বললেন, মাধব, আপনি যা বলেছেন তাতে আশ্চর্য হওয়ার কিছু নেই। প্রকৃতপক্ষে শ্রীকৃষ্ণ আমার স্বভাব ঠিকমতো জানেন, তাঁর স্বরূপও আমি যথার্থভাবে জানি। সাত্যকি, তুমি নিশ্চিত জানো শ্রীকৃষ্ণ যখন পরাক্রম দেখানোর উপযুক্ত সময় মনে করবেন, তখনই তুমি এবং শ্রী কেশব দুর্যোধনকে পরাজিত করতে পারবে। এখন আপনারা সব যাদব বীররা নিজ নিজ গৃহে ফিরে যান।
আপনারা যে আমাদের সাথে সাক্ষাৎ করতে এসেছিলেন তার জন্য আমরা কৃতজ্ঞ। আপনারা নিষ্ঠার সঙ্গে নিজ নিজ ধর্ম পালন করুন। আমরা আবার আপনাদের সঙ্গে সকলকে সুস্থ শরীরে একত্রে দেখব আশা করি। তখন সব যাদব বীররা বড়দের প্রণাম ও ছোটদের আশীর্বাদ করে নিজেদের ভবনে প্রত্যাবর্তন করলেন। পাণ্ডবরা পুনরায় তীর্থযাত্রায় রওনা হলেন। শ্রীকৃষ্ণরা চলে যাওয়ার পর ধর্মরাজ যুধিষ্ঠির ভাই অনুচর ও মহর্ষি লোমশের সঙ্গে পরম পবিত্র পয়স্নী নদীর তীরে এলেন। এই নদীর তীরে অমূর্ত রয়ার পুত্র রাজা গয় 7টি অশ্বমেধ যজ্ঞ করে ইন্দ্রকে তৃপ্ত করেছিলেন। নমস্কার।